সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমরা চালু করতে চলেছি। আজকের ভিডিওতে আমরা অংশীদারি কারবার বা পার্টনারশিপ বিজনেস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকগুলো হলো: ১. লাভ ক্ষতি বন্টনের হিসাব কাকে বলে, ২. লাভ ক্ষতি বন্টনের হিসাব কখন এবং কেন প্রস্তুত করা হয়, ৩. লাভ ক্ষতি বন্টনের হিসাবের যে ফরম্যাট বা নমুনা ছক কিভাবে আমরা প্রস্তুত করব সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা বলি লাভ ক্ষতি বন্টনের হিসাব। কথাটার মধ্যেই তোমরা বুঝতে পারছো লাভ এবং ক্ষতিকে বন্টন করার জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করতে হচ্ছে আমাদের। তাহলে এর সংজ্ঞা আমরা কিভাবে দিতে পারি বা এর ডেফিনেশন আমরা কিভাবে দিতে পারি? যে অংশীদারি প্রতিষ্ঠানে যাবতীয় লাভ বা ক্ষতি অংশীদারদের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য যে অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা যে হিসাব খাত তৈরি করতে হয় তাকে বলা হয় লাভ ক্ষতি বন্টনের হিসাব খাত। আর ইংরেজিতে বললে আমরা বলবো profit and loss appropriation account. দ্বিতীয় যে টপিক, যে এই অ্যাকাউন্টটা কখন এবং কেন তৈরি করব। তো প্রথমে বলি কেন তৈরি করব। এক মালিকানা কারবারে যা কিছু লাভ হবে বা যা কিছু ক্ষতি হবে সেটা পুরোপুরি মালিক নিজেই পেয়ে যাবে, এর জন্য আলাদা করে কোনো ভাগাভাগি করতে হবে না। এখন অংশীদারি কারবারে দুজন, তিনজন, তার থেকে বেশি অংশীদার থাকতে পারে, তাই কারবারে যা লাভ হয় বা ক্ষতি হয় সেটা আমাদের ভাগ করার প্রয়োজন পড়ে। তাই আমরা বলতে পারি যখন কোনো কারবারে একের অধিক মালিক থাকে তখন আমরা profit and loss appropriation account তৈরি করি। এবার হচ্ছে আমরা কোন সময় এটা তৈরি করি। তো আমরা যখন এক মালিকানা কারবারে ফাইনাল অ্যাকাউন্ট করেছিলাম তখন আমরা তিনটে ধাপে অ্যাকাউন্টটা করেছিলাম। এক নম্বর ছিল ট্রেডিং অ্যাকাউন্ট, তারপরে আমাদের ছিল প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, এরপরে আমরা তৈরি করেছিলাম ব্যালেন্স শিট। এটা যে কোনো সাধারণ প্রতিষ্ঠানের ক্ষেত্রে চূড়ান্ত হিসাব তৈরি করার জন্য আমাদেরকে এই তিনটে অ্যাকাউন্ট বা তিনটে হিসাব খাত বা আর্থিক বিবরণী তৈরি করতে হয়। তো ফার্স্ট হচ্ছে আমাদের ট্রেডিং অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে আমাদের প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট এবং লাস্ট হচ্ছে আমরা ব্যালেন্স শিট। ট্রেডিং অ্যাকাউন্ট থেকে আমরা কি পাই? ট্রেডিং অ্যাকাউন্ট থেকে পাই আমরা গ্রস প্রফিট অথবা গ্রস লস।
প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে আমরা কি পাই? প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে পাই আমরা নিট প্রফিট অথবা নিট লস। এই নিট প্রফিট বা নিট লস আমাদের ব্যালেন্স শিটে চলে যেত ক্যাপিটালের সাথে। যদি প্রফিট হয় তাহলে ক্যাপিটালের সাথে অ্যাড হবে, আর যদি লস হয় তাহলে ক্যাপিটালের সাথে সেটা লেস হবে। তাহলে এই নিট প্রফিট আর নিট লস চলে যেত ব্যালেন্স শিটে ক্যাপিটালের সাথে। এখন অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি হয়? অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে যা লাভ হয় এবং যা ক্ষতি হয় তা অংশীদারদের মধ্যে ভাগ করতে হয়। তাই প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের পরে তৈরি করতে হয়। তো অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা কিভাবে এই ধাপগুলো পার হই? অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা প্রথমে করি ট্রেডিং অ্যাকাউন্ট, তারপরে করি আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, এরপরে আমরা করি profit and loss appropriation account, এরপরে আমরা করি ব্যালেন্স শিট। অর্থাৎ অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট তৈরি করার পরে profit and loss appropriation account তৈরি করতে হয়। তো ট্রেডিং অ্যাকাউন্ট থেকে আমরা কি পাই? গ্রস প্রফিট অথবা gross loss. Profit and loss account থেকে আমরা কি পাই? নিট প্রফিট অথবা নিট লস। এবং এই নিট প্রফিট বা নিট লস কী হয়? অংশীদারদের মধ্যে ভাগ হয়ে যায়। ধরা যাক ABC অংশীদার রয়েছে। এই নিট প্রফিট বা নিট লস হওয়ার পর আমরা profit and loss appropriation account তৈরি করি এবং সেখানে অংশীদারদের বেতন, commission, interest on capital, interest on drawing এগুলো ট্রিটমেন্ট করার পর যা কিছু টাকা পড়ে থাকে সেটা অংশীদারদের ক্যাপিটালে অ্যাড হয়। আর যদি লস হয়ে যায় তাহলে অংশীদারদের ক্যাপিটাল কমে যায়। এবং এরপরে আমরা কি হয়, ব্যালেন্স শিটে এই ABC এই তিনজনের ক্যাপিটালে হয় এটা প্রভাব ফেলে। তাহলে এক মালিকানা কারবারে কি দেখা যায় যে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যা নিট প্রফিট বা নিট লস হয় তার ফলে একজনের ক্যাপিটাল বাড়ে অথবা ক্যাপিটাল কমে। কিন্তু অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি দেখা যায়, নিট প্রফিট বা নিট লস যাই হোক না কেন সেটাকে অংশীদারদের মধ্যে ভাগ করার একটা প্রয়োজন দেখা যায় এবং ভাগ করার পর যদি সকলে প্রফিটের অংশ পায় তাহলে ব্যালেন্স শিটে কি হয়, সকলের ক্যাপিটাল বাড়ে। আর যদি দেখা যায় যে সকলের ক্যাপিটাল কমে যাচ্ছে, অর্থাৎ সকলে যদি লস বহন করতে হয় বা সকলকে যদি ক্ষতি বহন করতে হয় তাহলে কিন্তু সকলের ক্যাপিটাল ব্যালেন্স শিটে কমে যাবে। তাহলে এইভাবে বা এই প্রসেসে আমরা profit and loss appropriation account তৈরি করি। এবার আমরা লাস্ট টপিক আলোচনা করব যে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ফরম্যাট বা নমুনা ছক কীরকম হয় বা আমরা কিভাবে এই অ্যাকাউন্ট তৈরি করতে পারবো।
তো এবারে আমরা আলোচনা করব প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের নমুনা ছক বা ফরম্যাট কীরকম হয় এবং profit and loss appropriation account আমরা কিভাবে তৈরি করতে পারবো। তো প্রথমেই আমাদের হেডিং থাকবে ইন the books of, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানটা যে সমস্ত অংশীদার মিলে তৈরি করেছে সেই সমস্ত অংশীদারদের নাম কিন্তু আমাদেরকে এখানে লিখতে হবে। ইন the books of, এখানে এ অ্যান্ড বি, এটা আমরা নমুনা হিসাবে ধরে নিচ্ছি যে এ এবং বি দুজন অংশীদার মিলে অংশীদারি কারবারটা তৈরি করেছে, তাহলে যা প্রফিট হবে এবং লস হবে এ এবং বি দুজনের মধ্যে ভাগাভাগি হবে। নেক্সট আমাদের থাকবে profit and loss appropriation account. Profit and loss appropriation account, অর্থাৎ আমরা এ এবং বি এর বইয়েতে লাভ ক্ষতি বন্টনের হিসাব তৈরি করছি। এর নিচে কি থাকবে? ফর the year ended, অর্থাৎ যেহেতু এটা বছরের শেষে করা হয়, চূড়ান্ত হিসাবের একটা অংশ, তাই ডেটটা আমরা সর্বদা শিরোনামে দিয়ে দিই, for the year ended as on. তাহলে এখানে আমরা একটা নমুনা ধরে নিচ্ছি 31/12/2024, অর্থাৎ 31 ডিসেম্বর 2024। এখন profit and loss appropriation account আমাদের নমিনাল অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট আমাদের কয় প্রকার হয় আমরা সকলে জানি যে অ্যাকাউন্ট আমাদের তিন প্রকার হয়, একটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, নমিনাল অ্যাকাউন্ট আর পার্সোনাল অ্যাকাউন্ট। নমিনাল অ্যাকাউন্টকে বাংলায় বলা হয় নামিক হিসাব অথবা আয় ব্যয় সূচক হিসাব বা আয় ব্যয়ের হিসাব। এখন এই নমিনাল অ্যাকাউন্ট বা নামিক অ্যাকাউন্টের রুল কি? যা কিছু ব্যয় হয় সেটা ডেবিট দিকে হয় এবং যা কিছু আয় হয় আয়ের হিসাব আমাদের ক্রেডিট হয়। অর্থাৎ নমিনাল অ্যাকাউন্টে ব্যয়ের হিসাব হয় ডেবিট, আয়ের হিসাব হয় ক্রেডিট। তাহলে এখানে আমরা ছকটা রাখতে পারি পার্টিকুলার্স অ্যামাউন্ট, পার্টিকুলার্স অ্যামাউন্ট। ওপরে থাকবে আমাদের, বাঁ দিকে থাকবে ডেবিট এবং ডান দিকে থাকবে ক্রেডিট। প্রথমেই আমি বললাম যে লাভ ক্ষতি বন্টনের হিসাব কখন তৈরি করা হয়, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের পরে। তাহলে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে আমাদের নিট প্রফিট অথবা নিট লস দুই থাকতে পারে। যদি আমাদের নিট প্রফিট থাকে তাহলে আমরা বাইয়ের দিকে বসাবো by profit and loss account, ব্র্যাকেটে লিখব নিট প্রফিট ট্রান্সফার্ড। তাহলে এখানে যদি আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে আমাদের নিট প্রফিট বেরায় তাহলে আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে বাইয়ের দিক দিয়ে শুরু করব। আর যদি দেখা যায় যে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে আমাদের নিট লস বেরিয়েছে তাহলে আমরা টু এর দিক থেকে শুরু করব, to profit and loss account ব্র্যাকেটে নিট লস ট্রান্সফার্ড।
ফার্স্ট ধাপ হচ্ছে আমাদের এটা যে লাভ ক্ষতি বন্টনের হিসাব তৈরি করা হয়। লাভ ক্ষতি হিসাব তৈরি করার পর যদি লাভ ক্ষতির হিসাবে লাভ থাকে তাহলে বায়ের দিক থেকে শুরু করব, আর যদি হচ্ছে লাভ ক্ষতির হিসাবে লস থাকে তাহলে আমরা টু এর দিক থেকে শুরু করব। এবার আমি কি বললাম যে profit and loss appropriation account হচ্ছে নমিনাল অ্যাকাউন্ট, তাহলে যা কিছু ব্যয় হবে সব হচ্ছে ডেবিট দিকে বসবে, যা কিছু আয় হবে সব ক্রেডিট দিকে বসবে। এখন অংশীদারি প্রতিষ্ঠানে ব্যয় কী কী থাকতে পারে, যেমন পার্টনার্সদের ইন্টারেস্ট অন ক্যাপিটাল, এটা অংশীদারি প্রতিষ্ঠানের ব্যয় হিসাবে গণ্য হয়। পার্টনার্সদের salary, to partners salary, to partners commission, to interest on loan, to reserve. তাহলে আমি এদিকে কয়েকটি ব্যয় লিখেছি। অংশীদারি প্রতিষ্ঠানে যা কিছু ব্যয় বা খরচগুলো হবে সেগুলো আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের টু এর দিকে লিখব, অর্থাৎ ডেবিট দিকে লিখব। যেমন interest on capital, partner salary, partners commission, interest on loan, reserve, এগুলো আমরা টু এর দিকে লিখব। এখন এই ইন্টারেস্ট লোন এটা নিয়ে অনেকের অনেক ধরনের মতভেদ রয়েছে, অর্থাৎ বিভিন্ন হিসাবশাস্ত্রবিদদের বিভিন্ন ধরনের মতভেদ রয়েছে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব যে ইন্টারেস্ট অন লোনের ট্রিটমেন্ট কীরকম হয়। আর ক্রেডিট দিকে কি বললাম, যেহেতু profit and loss appropriation account একটা নমিনাল অ্যাকাউন্ট, তাই ক্রেডিট দিকে আমাদের যা কিছু আয় হবে সেই আয়গুলো বসাবো। যেমন অংশীদারি প্রতিষ্ঠানের আয় হিসাবে গণ্য হয় ইন্টারেস্ট অন ড্রয়িংস, তাহলে ইন্টারেস্ট অন ড্রয়িংসকে আমরা কি বলবো, আয় হিসাবে গণ্য করব। এবারে আমাদেরকে কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে। অর্থাৎ ডেবিট দিকটা কি বললাম, ব্যয়ের দিক, আর ক্রেডিট দিকটা হচ্ছে আয়ের দিক। যদি দেখা যায় এদিকে আয় বেশি হয়েছে তাহলে আমাদের কি হবে, ব্যয় যদি আমাদের কম হয় তাহলে আমরা বলতে পারবো অংশীদারি প্রতিষ্ঠানে কিছু প্রফিট রয়ে গেছে অংশীদারদের মধ্যে ভাগ করার জন্য। আর যদি দেখা যায় যে ডেবিট দিকের টাকা বেশি হয়েছে, যেমন দেখা গেল ডেবিট দিকে ধরা যাক 500 টাকা হয়েছে আর ক্রেডিট দিকে দেখা গেল 400 টাকা হয়েছে, যোগ বিয়োগ করে দেখা গেল, তাহলে আমরা কি দেখব যে ব্যয় আমাদের বেশি হয়ে গেছে, আয় আমাদের কম হয়েছে, তাহলে আমাদের হচ্ছে কিছু লস রয়েছে যেটা অংশীদারদের মধ্যে ভাগ করে দিতে হবে, অর্থাৎ অংশীদাররা এই ক্ষতি বহন করবে। তাহলে যদি আমাদের ডেবিট দিকে টাকা কম হয় আর ক্রেডিট দিকে অ্যামাউন্ট বা টাকার অঙ্কের পরিমাণ বেশি হয় তাহলে জানবো আমরা প্রফিট আছে ভাগ করার জন্য। আর ডেবিট দিকে যদি টাকার অঙ্ক বেশি হয়, ক্রেডিট দিকে যদি টাকার অঙ্ক কম হয়ে যায় তাহলে জানবো আমাদের লস রয়েছে ভাগ করার জন্য। তাহলে আমাদের প্রফিট হলে আমরা সেটা পার্টনার্সদের ক্যাপিটালে দেবো, to partners capital account.
ব্র্যাকেটে লেখা হবে share of profit, share of profit. তাহলে এইটা কখন হবে? যদি দেখা যায় যে ক্রেডিট দিকে 500 টাকা হয়েছে আর ডেবিট দিকে 400 টাকা হয়েছে, তখন আমরা জানবো 500 টাকা আয়, অর্থাৎ আমাদের আয়ের দিক বেশি অর্থাৎ ব্যয়ের দিক কম, অর্থাৎ তখন আমরা এই 100 টাকাটাকে কি করতে পারবো? অংশীদারদের মধ্যে ভাগ করতে পারবো। এবার যদি দেখা যায়, এটা আমরা ব্যালেন্সিং ফিগারে লিখছি, এবার যদি দেখা যায় যে ডেবিট দিকে টাকার অঙ্কের পরিমাণ বেশি হয়ে গেছে, অর্থাৎ ব্যয় বেশি হয়ে গেছে, আয় আমাদের কম হয়েছে, তাহলে আমরা সেটা কি ভাববো? সেটা আমরা লস হিসাবে কনসিডার করব। সেই লসটা কাদেরকে বহন করতে হবে? অংশীদারদেরকেই বহন করতে হবে। তখন আমরা সেটাকে বাই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট ব্র্যাকেটে লিখব share of loss, share of loss balancing figure, অর্থাৎ যোগ বিয়োগ করার পর যা পাচ্ছি সেটাকে ব্যালেন্সিং ফিগার বলা হয়, ঠিক আছে। তাহলে এ এবং বি দুজনের মধ্যে এই লস ভাগ হয়ে যাবে, আর যদি লাভ হয় তাহলে এ এবং বি দুজনের মধ্যে এই লাভ ভাগ হয়ে যাবে। তো এইভাবে আমরা profit and loss appropriation account তৈরি করতে পারবো। আজকে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ফরম্যাট বা নমুনা ছক নিয়ে আলোচনা করলাম। এই যে আয়গুলো এসেছে বা ব্যয়গুলো এসেছে, এগুলোর ট্রিটমেন্ট আমরা কিভাবে করব, এই আয় ব্যয়গুলোর কী কী জার্নাল এন্ট্রিজ বা জাবেদা দাখিলা হবে সেগুলো আমরা নেক্সট টপিকে আলোচনা করব। এবং যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ফেসবুক বা ইউটিউব যে কোনো মাধ্যমে আগের ভিডিওগুলো দেখতে পারো। তো আজকের জন্য এতটাই, সকলকে জানাই ধন্যবাদ।